সুপ্রভাত, Bhoumick Villaর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। ঘড়িতে বাজছে এখন 8:30। আর এই যে চাঙ্কু পাঙ্কু দুজনেই চলে এসেছে। ব্যাপারটা বুঝতে পারছি না, হঠাৎ করে সকাল সকাল এসে ঘর দুয়ার সাজাগুজা করছে কেন, কি ব্যাপার? কেউ কিছু বলেছে নাকি?
না না না, কেউ মানে এমনি চেঞ্জ করে দিল সব, এরকম সব।
তাহলে না,
হ্যাঁ,
নাকি কালকে একটু বকা খেয়েছো বলে কাজ হচ্ছে কোনটা?
না না, বকা খাইনি, এমনি ঘরটা দেখে কিরম একদম লাগছিল, শোরুমের মতো লাগছিল।
হ্যাঁ হ্যাঁ, তাহলে লোকে এসে দেখবে, বলে এই দুটো মেয়ে রয়েছে, এরা কি করে, আসে আর গল্প করে আর গুলদানি মারে আর চলে যায়। কাকুকে পটি পাটিয়ে ছুটি নিয়ে পালায়। একজন কমেন্ট করেছে, দেখেছ? হ্যাঁ, দুদিন ধরে শরীরটা খুব একটা ভালো নেই, যার জন্য ব্লগিং করার এনার্জি নেই। জানি না ব্লগ করবো কি করবো না, তবু যতটুকু পারি। মেয়েবাবু সকালে বললো একাদশী আজকে, আমাদেরও নিরামিষ করবে।
হ্যাঁ,
আমাকে তো কিছু খেতে হবে, ওষুধপত্র খাই বলে, নাহলে তো উপসী দিয়ে দিতাম। রাত্রেবেলায় এত গরম, মানে বুঝতে পারছি না, কখনো গরম লাগছে কখনো ঠান্ডা লাগছে। দিয়ে ফ্যানটা চালিয়েছি,
ওয়েদারটা একটু খারাপ, গরম করছিল কালকে রাত,
রাতে ফ্যান চালাতে হয়েছে, গা হাত পা জ্বলছে, অস্বস্তি, ঘুম হয় নাই। নিয়ে ভোরবেলায় 4টের সময় উঠলাম, উঠে বাথরুমে গেলাম, এসে ফ্যানটা চালালাম। তারপর আবার ম্যানেজার আবার সকাল 6টার সময় বন্ধ করেছে, ঠিকই আছে। নিয়ে উঠে চা ফা করে খাওয়া হলো।
খুব গরম করছিল কালকে।
বিশাল গরম,
এই তো এই ওয়েদারে তো মানুষের
গা জ্বলছে, শরীর একবারে খুব গন্ডগোল। টিফিন করা হয়ে গেল, চা খাওয়া হয়ে গেল, এবারে একটু বিশ্রাম করবো। ওয়েদারটার জন্য মনে হয় একটু ডিস্টার্ব করছে শরীরটা। মনমোহন দিদি ঘর মুছছে, ওই কোলবালিশটা এনে দাও ওই ঘরে। মানে তোমাদের অত্যাচারে আমি ঘর ছেড়ে চলে যাব না বাড়ি ছেড়ে চলে যাব বলো? কথা শুনছে না ঠিক মতন, তবে আজকে কথা শুনেছি। দুজনেই একদম সকাল সকাল এসে 10টার মধ্যে টিফিন টিফিন খেয়ে দেখেছেন আমি কীরকম ফ্রেশ হয়ে গেছি, তাই না? কাকুকে এইবারে ভালো লাগছে। সকালবেলা একটু দুবলা দুবলা লাগছিল নাকি?
হ্যাঁ, এবার ঠিক আছে।
এবার ঠিক আছে। যাই হোক, তোমরা ঠিক থাকলে তাহলে তো কাকু ঠিক থাকবে, আর নাহলে তো গন্ডগোল হয়ে যাবে কাকু।
হ্যাঁ, রোদটা অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, এইখানটা একটু বসি রোদে আরামসে।
তো 12টা পেরিয়ে গেল, চাটা করলাম, এবারে কাকুকে দিয়ে আসি। কাকু চা। 12টা পেরিয়ে গেছে।
কাজ করে চলে এলি?
হুম।
ঠিক আছে। রান্না?
রান্না ভাত সবজি করে দিয়ে গেছিলাম, এখন লাউ পোস্ত করছি আর ডাল করছি।
হ্যাঁ, আর কাকুর?
টাকলে।
ওই খাবে তো নিরামিষই খাক একদিন।
হ্যাঁ হ্যাঁ,
ফিডের
হ্যাঁ, একটা ফিটে একটা চিকসে,
ফিড আছে দুটো, ঠিক আছে।
দুটো ফিটে।
কার মাল তুলেছিল আজকে?
আজকে নিজেদের খানিকটা তুলেছিলাম, হেমন্তটা আর সুবর্ণের এক গাড়ি নিয়েছিলাম।
ও আচ্ছা, বড় মালটা শেষ হয়ে গেছে?
হ্যাঁ, বড় মালটা শেষ হয়ে গেছে।
ঠিক আছে।
জাফুর এক গাড়ি তুলেছিলাম, জাফু তো এই চিপসটা নেবে, এই শনিবারে চিপসটা দেবো টাকা, কালকে খাবার পাঠাবো এক ভ্যান।
হুম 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 আচ্ছা আচ্ছা।
মোটামুটি বলছে দাদা পুরোনো টাকাটা এখন কেটে না, পরে দিয়ে দেবো।
হুম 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 ঠিক আছে।
এটা বেশ ঠিক আছে।
কটা বাজলো? দুটো বেজে গেছে মনে হয় নাকি?
না না।
আজকে একটু দেরি হয়ে গেল। আজকে পূর্ণিমার দোষ না, আজকে দোষটা আমারই। ভাতটা একটু কমাতে হবে, শরীরটা ভালো নেই, ওই জন্য শুয়েছিলাম। ওই আগে অনেকক্ষণ হয়ে গেছে। আমি তুই রেডি হয়ে নে। যাই হোক, আজকে এই যে রেজাল্ট, পর্দা ফর্দা সব টাঙিয়ে একাকার করে দে।
হুম হুম।
আজকে প্রচুর খেটেছে। আজকে এসেছে 8টার সময়, এসে যাই হোক এখানে 11টার সময় ভাতটা করে মনে হয় নিচে গিয়েছিল, 12টার সময় এসে আমাকে চা করে দিয়েছে।
হুম হুম।
তারপরে এসে এসে তখন থেকে খুটুর খুটুর রান্না হয়ে গেছে। আমাকে বললো, আমি না না একটু পরে খাবো, যার জন্য বসলাম খেতে।
হুম।
এটা কি হয়েছে?
সবজি।
আজকে একাদশী, মনে থাকলে ম্যানেজার এখানে থাকলে মনে থাকে, তখন ম্যানেজার যেহেতু আছে ওই জন্য আজকে নিরামিষ।
হুম। হ্যাঁ। হুম হুম।
এটা হচ্ছে লাউ পোস্ত, আর এটা হচ্ছে গিয়ে সবজি সব মিশিয়ে আলু ছাড়া।
হ্যাঁ। সবজি। হুম। হ্যাঁ।
ঠাকুরবাবু খেতে পারবে তো? ও ঠাকুর আছে, বলছি আজকে নিরামিষ খেতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ। হুম
যাক, রাতে তোমাকে ডিম এনে দেবো, চিন্তা নাই, রাত্রেবেলায় ডিম ভাজা খাবে।
হ্যাঁ। হুম হুম।
বেশ, একটা থালা দাও, নিয়ে ভাতটা একটু কমাই।
আচ্ছা। হুম। ঠিক আছে।
ও এত ভালো খেলাম, খুব সুন্দর খেলাম। সবজিটাও ভালো হয়েছিল, ডালটাও ভালো। এটা একটু বেশিই দিয়েছিল, খেলাম না, অতটা খেলাম না, ঠাকুর খেয়ে নেবে। চলো। আর এই যে এতক্ষণে মনে হচ্ছে এটাকে বাড়ি বাড়ি মনে হচ্ছে। আর এতদিন সব মেষ বানিয়ে দিয়েছিল, বাড়িটাকে মেষ বানিয়ে দিয়েছিল। এই তো, বাহ, কই টাকলু, তোমার ঘরটা এবার একটু নিজের মনে মতন করে একটু ডেকোরেশন করো তো দেখি, কি করলে ভালো লাগবে সেটা তুমি নিজে চিন্তা করে করবে। কোনটা কি শিফটিং করবে পূর্ণিমা দিলে আছে করে দেবে। পর্দাগুলো তো অনেকদিন ধরেই ঝোলানো, পরিষ্কার করতে হবে, তো খুলে নামিয়ে দেবে। ঠিক আছে? এই মাঝে মাঝে এসে ক্যামেরা দেখাবো কিন্তু। ঘর একদম টিপটপ যেন থাকে। এই যে জড়ো করা, এই যে এগুলো কেন, এই যে এগুলো সব ঠিকঠাক করো। এটা তো মেস নয় রে বাবা, এটা তো বাড়ি নাকি? আমি যতদিন আছি অন্তত বাড়ি করে রাখো তাহলে। বেশ, তোমার স্নান হয়ে গেছে? আর এবার 2টো বেজে গেছে। যা জানে যা, পূর্ণিমাদির স্নান হয়ে গেছে। এই যে পূর্ণিমা পুজো দিচ্ছে। পুজো দেওয়া হয়ে গেলে আমাকে একটা চাদর এনে দিচ্ছে। ফুলগুলো যা দিচ্ছে না, জবা ফুলগুলো, বাবা। সব তুলে নিলি নাকি? এটা আছে গেছে এখন? ও আজকে সব তুলে নিয়েছে। বলছি মেয়েটা 5টার সময় এসছে, এখন বাজে 6টা 20, এতক্ষণে একটুখানি চা দিলি?
হ্যাঁ।
আর আসবে?
আসবে আসবে
আসবে আসবে আসবে তো বেশ, তারপরে খাতে দিলে।
আসবে আসবে।
তা একবারে তো জিজ্ঞেস করিস না, আমি বললাম তবে না জিজ্ঞেস করেছিলি?
আমি এসেই
ও আগে করেছে, বেশ বেশ বেশ। আর আমার ওই ফরফরিটা কই?
চা খাচ্ছে।
বাবা ফরফরি, কি ব্যাপার তোমার সাউন্ড কম কেন? দিদি এসছে বলে নাকি? তাহলে দিদি, আমি তো মানে তুমি বাড়িতে দেখলে ঝড় ওঠে, তা আজকে মনে হচ্ছে ঝড় শেষ হয়ে গেছে মনে হচ্ছে। তা বসে থাকবে কেন, দিদি এসছে। হ্যাঁ, দিদিকে জড়িয়ে ধরেছ? ওই যে সেদিন যে বলছিল যে জড়িয়ে ধরতে হবে, তা কই লজ্জা লজ্জা ভাব আছে
এখনো খুলতে পারেনি, একটু খুলেছে,
না? হ্যাঁ,
আস্তে আস্তে হবে, আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে হবে, হবে, আস্তে আস্তে হবে, ঠিক আছে।
বেশি টাইম নিচ্ছে, একটু এত টাইম নিলেও হবে না।
বেশ।
আর এক ফরফরি ছিল, অত টাইম নেয় নাই।
ও একবারে ওই তো অরিজিনাল ফরফরি, আর একে তো ফরফরি বানানো হচ্ছে, ও ছিল অরিজিনাল ফরফরি।
খুব মিস করি আমি মাঝে মাঝে।
তবে ওর সিঁড়ি থেকে নামা যদি দেখো না, মানে ওটা দেখার মতন। একদিন দাদা রিল বানাবো তো সিঁড়ি থেকে নামাটা। আমি সেদিন এক নজর দেখি বেশ ফরফর করে
হালকা তো
হালকা মানে উড়ে উড়ে। এ পূর্ণিমা, পূর্ণিমা, হ্যাঁ রে, বিস্কুট দিলে না অরিন্দমকে?
ও বিস্কুট নেবে না? ও, শরীরটা একটু ভালো লাগছিল না, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, মনে হচ্ছে জ্বর জ্বর ভাব এসছে। নিয়ে এইমাত্র একটা গ্যাসের ট্যাবলেট খেলাম আর ওই প্যারাসিটামল 650 খেয়েছি, এখন একটু বেটার। এই যে আমাকে একটু চা করে দেবে?
হুম। হ্যাঁ দিয়ে দেবো।
কারণ সন্ধ্যের সময় বিকেলে চা খাই নাই আজকে, ভাল লাগছিল না বলে খেলাম না।
হ্যাঁ। ও, ভালো করে।
নিয়ে সন্ধ্যের সময় চাটা দিলে সে আবার এইটুকু চা হাফ কাপ দিয়েছো,
ঠিক আছে, আমি এক্ষুনি বানিয়ে দিচ্ছি।
একটু বানিয়ে দাও, ঠিক আছে। আর মেজাবাবু এলো নাকি?
নিচে আছে।
ও তাহলে ওরা নিচে চা খাচ্ছে, খাক গা। চললে বেশ, আজকে সকাল সকাল হয়ে গেল।
হুম, আসছি কাকু। হুম।
যাও, নিচে কাজ সেরেছ?
না, যাবো।
এখন যাবি? 8:15 না কত বেজে গেছে মনে হয়, 8:20 হয়ে গেছে।
8:20।
বেশ, 8:20, একটু চাটা খাই, এনার্জিটা নিয়ে নিয়ে টিভিটা খুলে খবর টবরগুলো শুনবো। ম্যানেজারবাবু তো নিচে চলে এসছে, ও নিচে, ও আর মিন্টু চাটা খেয়ে তারপরে আসবে উপরে। হয়ে গেল।
হ্যাঁ,
ইয়ে
হলো ম্যানেজার বাবু এই ঢুকলেন।
ম্যানেজারবাবু এতক্ষণে ঢুকলো?
হ্যাঁ, ওই যে আজ একাদশী,
ও হ্যাঁ, ও তো আজকে খাবে না।
ম্যানেজার বাবু বাড়িতে খেয়ে এলো বললো।
হুম হুম, তাহলে আজকে আমি একাই।
হ্যাঁ, একাই খাবে।
বেশ, কারণ লালু ওই টাকুলও থাকছে না আজকে।
কোথায় যাচ্ছে এটা বলো?
টাকুল ওই এখন ওই দোকানে যাচ্ছে না সন্ধ্যের সময়, নিয়ে দোকান টোকান বন্ধ করে 10টা 10:30 11টা বেজে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
নিয়ে সেই এখানে আবার আমাদের খুলতে অসুবিধা হচ্ছে, দিয়ে বললো তাহলে বাড়িতেই থাকবে। আমি বললাম, ঠিক আছে। ওই গুটুলটার শরীর ভালো না, ওই জন্য।
আচ্ছা, হ্যাঁ চলছে ওয়েদার।
চারিদিকেই এরকম হচ্ছে নাকি? হ্যাঁ, আমি তো এই একটা ক্যালপল খেলাম, প্যারাসিটামল খেলাম, যে এখন একটু ভালো লাগছে।
ভালো বললেন। হ্যাঁ, ভালো আছে।
সারাদিনই অস্বস্তিতে কাটালাম।
হুম,
নিয়ে এই সন্ধ্যের সময় অরিন্দম বললো যে তাহলে একটা ইয়ে খাও, হ্যাঁ
আচ্ছা। না ভালো করেছেন, দেখুন মাথাটা ছাড়বে, হাত পাটা ইয়ে হবে।
নিয়ে পা ঠাগুলো, হ্যাঁ, নিয়ে গা হাত পা মুছে টুছে ফ্রেশ হয়ে বসে রইলাম। মেয়েও হ্যাঁ শরীর ঠিক আছে, এটা ইয়ে প্যারাসিটামল একটা খেয়েছি,
হ্যাঁ, শরীর কেমন আছে? আচ্ছা।
নিয়ে এখন থেকে একটু খাবার খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। নিচে সব বন্ধ হয়ে গেল তো, লালটুটা গেল
হ্যাঁ, এমনি ভাইপো আসেনি তো এখনো?
না? তালা মেরে দাও, তালা মারো না।
তালা মেরে দেবো?
লালটুকে বলে দিলাম তো যে ভাইপো আজকে আসবে না। ও 9টা বাজছে, আজকে তো তুমি আর খাবে না, দুধ তো খাবে, দুধটা গরম করে খেতে হবে।
আচ্ছা। না, হ্যাঁ, দুধটা গরম করে খাবো। হ্যাঁ, ঠিক।
তাহলে আমার জন্য কি আছে দেখে নিই। তুমি খাবে না, টাকুল খাবে না। এই যে আমার সবজি, কটা রুটি?
আর তোর সবজি, রুটি, আর ওদিকে রয়েছে মনে হয়।
হ্যাঁ, দুটো রুটি ব্যাস, আর একটু দুধ গরম করে লাস্টে খাবো। তাহলে আমি খাবারটা খেয়েই নিই নাকি? তাহলে এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা আমরা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.